এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানুষ বিনোদন পাওয়ার জন্য কত কিছু করে। হ্যাঁ, পানির ভিতরে বেলুন দিয়া, এই বেলুনের ভিতরে কিন্তু মানুষ আছে। এই যে দেখেন, এই যে বেলুনের ভিতরে মানুষ। আসলে এখানে টাকা ইনকাম করার একটা ভালো ব্যবস্থা হয়েছে, আনন্দ উপভোগ করতেছে। তো যার ভালো লাগবে সে উঠবেন, সাহস থাকলে। বিনোদনটা অবশ্য খুব ভালো, খারাপ না। এটার অ্যাড্রেসটা হলো আপনার এখানে পাশেই আছে হলো আপনার পঞ্চবতী। এই যে পঞ্চবতী যে আপনার বিল্ডিংগুলা, এটা হলো পঞ্চবতী বিল্ডিং। আর পাশে আপনার এটা বারো নাম্বার থেকে যে মেট্রো লাইনটা আসছে, মেট্রো লাইনের পাশেই। দেখেন কত মানুষ, হ্যাঁ, এরা ভিড় জমছে, তো কেউ দেখতেছে, আবার কেউ এই বেলুনে উঠতেছে। তা আপনাদেরও ভালো লাগলে আসবেন এখানে, ভালো একটা বিনোদন পাবেন। এখানে ভালো একটা স্পট তৈরি হয়েছে। এটার ভিতরে মানুষ ঘুমাচ্ছে ভাই, ঘুমাচ্ছে, দেখেন ঘুমাচ্ছে। আবার একজন মহিলা বসে আছে। এক সুন্দর একটা দৃশ্য। এই যে সঙ্গে আমার মেয়েটা আছে, ও ওটার জন্য পাগল, সাথে ওর মাও আছে। এই যে ওর আম্মা ওকে ডাকছে, তো ওর আম্মুর কাছে চলে গেল। আম্মু কি দিয়ে আসলা? হ্যাঁ, কি দিয়ে আসলা? তো ভাই যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।